দর্শক, স্বাগত জানাচ্ছি অ্যাননটেক্স মতিঝিল থেকে অনুষ্ঠানে। ইফতেখার আলম আছে আপনাদের সাথে। সপ্তাহে 5 দিন রবি থেকে বৃহস্পতি এই সময়টাতে ব্যবসা বাণিজ্যের নানা দিক নিয়ে আপনাদের সাথে কথা বলি। দর্শক, আজকে আমাদের বিষয় হচ্ছে বাংলাদেশের স্বর্ণের ব্যবসা। এ বিষয়ে কথা বলতে আমাদের স্টুডিওতে আজকে রয়েছেন আমিন জুয়েলার্সের স্বত্বাধিকারী সিরাজুল ইসলাম। আমরা এখন কথা বলছি তার সাথে। আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের এই অনুষ্ঠানে।
আপনাকে ধন্যবাদ।
প্রথমে যে জিনিসটি জানতে চাইবো, উৎসব কেন্দ্রিক কিন্তু আমাদের ব্যবসা বাণিজ্যের গতি অনেকটাই নির্ভর করে। পবিত্র ঈদুল আজহা গেল, ঈদুল ফিতর গেল, দুর্গাপূজাও শেষ হলো। সামনে শীতের সময়টাতে দেখা যায় যে বিয়ের একটা মৌসুম চলে আসে।
রাইট,
পুরো এই সময়টা যদি চিন্তা করে থাকেন, স্বর্ণের ব্যবসাটা আপনারা কেমন দেখতে পেয়েছেন?
হ্যাঁ ঠিকই বলেছেন। আমাদের এই তিনটা যে অনুষ্ঠান হয়, দুটো ঈদ হয়, একটা পূজা হয়, পূজার মধ্যেও ভালো বিক্রি হয় কিন্তু। তো এইবার আমাদের সেরকম কিন্তু ভালো বিক্রি হয় নাই, সত্যি কথা বলতে কি। বিশেষ করে আমার দোকান গুলশানটাই ভালো দোকান, সেটা ওই আপনার যে গুলশানে যে ঘটনাটা ঘটলো, সন্ত্রাসী ঘটনাটা ঘটলো, সেখানে আমাদের বেশ এফেক্ট। গুলশান পুরা জিনিসটাই অনেকদিন অচল হয়েছিল, প্রায় 15 দিন 20 দিন ছিল। এখনও মানুষের থেকে সে ভীতিটা কাটে নেই, কাস্টমার খুব কম আসে। তা আমাদের এই আমি বুঝতে পারি না যে আমাদের আসলে সব ব্যবসায়ী এরকম না জানি না, কিন্তু আমাদের জুয়েলারি ব্যবসাটা কিন্তু আগের চাইতে আগের কয়েক বছরের থেকে আমরা দেখছি এবছরে খুব একটা ভালো যাচ্ছে না, মোটামুটি যাচ্ছে আর কি।
কারণ হিসেবে যদি কারণগুলো যদি
হ্যাঁ, কারণ হিসাবে তো আমি বুঝতে পারি না, আমাদের তো অন্য অন্য ডিপার্টমেন্ট কেন কি জানি, আরে যে সব অন্য অন্য সেক্টর আছে সেখানে খবর জানি না। আমাদের খবর আমাদের এই আমি তো মনে করি যে এটার মেইন কারণ হলো আমাদের যে কাস্টমার ছিল আগে আগে কিন্তু আমাদের সাথে ইন্ডিয়ার সাথে এত যে যাতায়াত ব্যবস্থা আমাদের এখন যে খুলে গেছে, অনেকগুলো রাস্তা আছে, প্লেনে যাই আমরা, মানে বাসে যাই আমরা, ট্রেনে যাই আমরা যাই। এখন ইন্ডিয়াতে যে কোনো সময় যে কোনো সৌদা আপনি করে চলে আসতে পারেন, কিন্তু আগে কিন্তু এটা যেত না, আমাদের কাছ থেকে কিনতে হতো আপনাকে। এখন তো সকালে চলে গেলে আপনি বিকেলে শাড়ি কাপড় গয়না যা ইচ্ছে আপনি কিনে নিয়ে আসতে পারেন ওখান থেকে। আমার মনে হয় মেইন কারণই ওইটা, আর কিছু না। আবার মানুষ এখন তো বিদেশেও মানুষ যায়, যে আগের দিনে তো মানুষ সব আমরা যা বিক্রি করতাম এখানেই বিক্রি করতাম, মানুষ বাইরে থেকে সোনা কিনতো না। এখন কিন্তু অনেক কাস্টমার বাইরে থেকে সোনা কিনে নিয়ে আসে। এবং সরকারের একটা আইনও আছে, আপনারা জানেন যে ওই যে ইয়েতে একটা মানে 100 গ্রাম বা 200 গ্রাম এরকম নিয়ে আসতে হবে ব্যাগেজ রুলে, এটাতে আসে অনেক সোনা আসে, এবং সেটা থেকে আমরাও আবার কিনে রাখি, আমরা পাই কোথায় বিদেশি মাল, ওইটাই ওখান থেকে আমরা কিনি।
প্যাকেজ রুলে যেটা
তো সেই কারণে বিদেশ থেকে কেনার কাটার মেইন কারণই হলো আমার মনে হয় ওইটা, আর তো কারণ দেখি না আমি।
সামনে শীতের সময় দেখা যায় যে বিবাহ বার্ষিকীর এক ধরনের মানে ঝোঁক লেগে যায়।
আর শীতের সময় তো আমাদের মেইন বিক্রিটা হয় যে এখন থেকে, এখন যেমন আপনার কোন October, November, December, January, February, March, এই যে একটু শীতের আমেজ, এই সময় কিন্তু বিয়ে শাদী বেশি হয়। তো এই আর মহরম মাসে অবশ্য বিয়ে শাদী কমায়, যেন মহরম মাসটা আমাদের খুব খারাপ যায়। তো এই এখন আমি তো শীতের দিন আসছে, আমরা আশা করছি যে ভালো মার্কেট হবে এবার। আর আমাদের অন্য অন্য সেক্টরে আমাদের যেমন সরকারি যে কাজগুলি হচ্ছে, রাস্তাঘাট, এ তো যথেষ্ট টাকা পয়সা লেনদেন হচ্ছে। আমি অনেক সময় অবাক হয়ে অনেকে বলি যে পরিমাণ আমাদের ব্যবসা বাণিজ্য হচ্ছে, আমাদের সরকারি কাজগুলো হচ্ছে, মানুষ তো হিউজ টাকা পাচ্ছে। এখন তো বিক্রি হওয়ার দরকার, মানুষ তো সোনার উপর কেনা দরকার, কিন্তু সেরকম আমরা দেখতে পাচ্ছি না। আশা করছি যে এই শীতের সিজনে হয়তো বিয়ে শাদী হলে আমরা আরো ভালো মার্কেট পাবো বলে আমার মনে হয়।
স্বর্ণের ব্যবসার মধ্যে আমরা একটা জিনিস দেখতে পেয়েছি, ট্যাক্স এবং ভ্যাটের যে বিষয়টুকু প্রতিবারই কিন্তু আপনারা আপনাদের জুয়েলারি সমিতি থেকে এক ধরনের
আর এটা একটা ধরেন জনগণের সাথে সরকারের এই ভ্যাট ট্যাক্সের অথরিটির সাথে সবসময় একটা দ্বন্দ্ব আমাদের সারা জীবনে থাকবে। এটা কেউই রকম না, সেই মানে সরকার যখন থেকে হয়ে যায় তখন থেকে এই দ্বন্দ্ব থাকবে এবং ভবিষ্যতেও থাকবে। এটাকে কোনো রেহাই পাবেন না। আপনারা যে চ্যানেল চালু করেছেন আপনাদের সাথেও এটা আছে, আছে কিনা বলেন? তো সেই জন্য এটাতে আমরা দরদাম করেছি। আমাদের আগে ছিল 2%, 1.5%, তারপর 2% হলো, তারপর 2.5% বোধহয় না 3% হলো, তারপর 5% হলো। পার টোটাল অ্যামাউন্টের পর 5% ট্যাক্স দিতে হবে। আমরা তাই দিচ্ছি এখন। কিন্তু আমাদের 3% 2% সময় যেরকম আমরা মনে করি, এখনও মনে করি সরকার যদি আমাদের এটা 3% এখন করে দেয়, আমি মনে করি আমাদের বিক্রিও বাড়বে, তার ট্যাক্স অনেক লোকের আমরা কালেকশন করতে পারবো, বিক্রি বাড়বে, ট্যাক্সও বাড়বে। আর ট্যাক্সের জন্য এত ভ্যাট পৃথিবী, ইন্ডিয়াতে মাত্র 1% ভ্যাট, আপনি অবাক হবেন। এখন 100 ভরি আর 10 ভরি সোনা যদি কিনতে যায়, তা 10 কত হয়, 4 লাখ 5 লাখ টাকা হয়। 5 লাখে ধরেন 5% দিলে 5 5 25, 25,000 টাকা ভ্যাট হয়ে যাচ্ছে। তো ওখানে তো আপনার ইন্ডিয়াতে মাত্র 1%, তাহলে কেমন হবে বলেন? সেই জন্য আমাদের এখানে 5% ট্যাক্সটা ভ্যাটটা কমায় যদি 3% আমরা বলেছিলাম, আমরা এনবিআর চেয়ারম্যানের সঙ্গে অনেক আমরা এ নিয়ে দরবার করেছি। আমি একবার ওনারা ডেকেছিলেন, সব সেক্টরের মানুষকে ডাকছিলেন, প্রেসিডেন্ট বা সেক্রেটারি বা তাদের সংস্থার বিভিন্ন সংস্থার চিফদের ডেকেছিলেন ওনারা, একটা ভালো একটা মিটিং করেছিলেন ট্যাক্সের পর, সুন্দর মিটিং করেছিলেন এটাকে। আমি আমার বক্তব্যে বলেছিলাম যে চেয়ারম্যান সাহেব, আপনি যদি আমাদের এইটাকে 3% করে দেন, আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি যে ট্যাক্স আমরা জুয়েলারি থেকে সারা বাংলাদেশ থেকে আমরা পান, তার থেকে প্রায় ডাবল ট্যাক্স এসে যাবে, আপনি পাবেন। তার উত্তর উনি বললেন যে এরকম অনেক সময় আমরা রাজি হয়েছি অনেকের কাছ থেকে, অনেক সংস্থার থেকে, তারপর যখন আমরা ফল পেয়েছি তার উল্টো, সেরকম আমরা বলছেন যে বেশি হবে, কিন্তু বেশি হয় নাই। আর কি করবো, এরপর তো আর কোনো জবাব নেই।
সেই জন্যই কি আপনাদের এই দেখা যায় যে বাজারে যে এক ধরনের ঊর্ধ্বমুখী প্রবণতা দামে, সেটার অন্যতম কারণ কি আপনারা ট্যাক্স আর ভ্যাটের দিকে নজরটা দিচ্ছেন?
না, ঊর্ধ্ব দিকে তো সোনার দাম তো খুব একটা তো বাড়ছে না, বাড়ার পরে যে একবার তো আগে তো অনেক কম ছিল, তারপর তো বাড়ার পরে তো খুব একটা বাড়ছেও না কমছেও না, বাড়লেও বা কম বাড়ে, কমলেও খুব কম কমে। এখন যেটা খুব স্ট্যাটিক আছে, একেবারে যেমন সোনা সেরকমই আসছে। 48,000 টাকা এখন 42,000 টাকা যে চলছে, এটা তো অনেকদিন ধরে চলছে, বহুদিন ধরে চলছে। তো রেটের খুব একটা হেরফের হচ্ছে না আমাদের এখানে।
সাধারণত যে ধরনের দেখা যায় যে প্রত্যেকটা ব্যবসার মধ্যে আপনারা এক ধরনের মেকিং চার্জের যে কথাটুকু চলে আসে।
হ্যাঁ, মেকিং চার্জ আছে আমাদের, মেকিং চার্জ আছে, তারপরে ভ্যাটও আছে। তো ভ্যাট বেশি হওয়ার জন্যই আমাদের কাস্টমার আমাদের দেশের থেকে কিনতে চায় না, তারা দেশের বাইরে থেকে কিনছে। এই কথা আমরা সরকারকে কোনোভাবে বোঝাতে পারছি না। আর সোনার দোকানে দেখলেই তারা মনে করে, মানে নেগেটিভ একটা অ্যাটিটিউড, যে নেতিবাচক একটা দৃষ্টিভঙ্গি, এটা স্বর্ণের পর সবসময় আছে, সবসময়।
জনাব সিরাজুল ইসলাম, এই পর্যায়ে একটা ছোট্ট বিরতি নিচ্ছি, ফিরছি একটু পরে আপনার কাছে।
Thank you.
দর্শক, অ্যাননটেক্স মতিঝিল থেকে অনুষ্ঠান নিচ্ছি ছোট্ট একটা বিরতি, ফিরছি একটু পরে, সাথে থাকুন। দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি অ্যাননটেক্স মতিঝিল থেকে অনুষ্ঠানে। সিরাজুল ইসলাম, আমরা বিভিন্ন বিষয় নিয়ে কথা বলছিলাম স্বর্ণের। আমরা জানি যে বাংলাদেশে যে স্বর্ণ আমদানি করা হয় তার মধ্যে একটা বড় ধরনের ট্যাক্সের কথা আপনারাই বললেন। বৈধ উপায়ে স্বর্ণ আমদানি এবং অবৈধ উপায়ে কিন্তু যাওয়ার জন্য বাংলাদেশকে রুট হিসেবে বারবার ব্যবহার করছে চোরা কারবারিরা। বেশ বড় ধরনের কিন্তু আমরা যদি বলা হয়ে থাকে এক ধরনের ভাবমূর্তি সংকটের মাঝখানে আছি।
হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন। এটা আসলে আমাদের বাংলাদেশটা একটা আন্তর্জাতিক রুট হিসাবে ব্যবহার হচ্ছে, মানে বিভিন্ন দেশে যায় সোনা, সেখান থেকে এখান থেকে যায় আর কি। তো নিশ্চয়ই তাদের এখানে সুবিধা পায় আমার মনে হয়, অন্য জায়গাতে তারা করতে পারে না, ইন্ডিয়াতে করতে পারে না। ইন্ডিয়া তো রুট ব্যবহার হয় না আমাদের দেশে সোনা আসার জন্য, আমাদের জায়গাটা তারা ব্যবহার করে বাইরে যাওয়ার জন্য। ইন্ডিয়াতে একটা সুবিধা আছে, ইন্ডিয়াতে সোনা আমদানি করা হয়, তারা কয়েকটা সংস্থাকে দিয়েছে, সেই সংস্থা ব্যাংকের মাধ্যমে সোনা আনে এবং প্রত্যেক দোকানদারকে অ্যালটমেন্ট করা আছে যে আমি কত ভরি সোনা দরকার, তো সোনা সেইভাবে তারা ব্যাংকেতে সোনা নিয়ে নেয়, টাকা দিয়ে সোনা নিয়ে নেয়। এটা কিন্তু সরকারও একটা ভালো ট্যাক্স পাচ্ছে এবং জনগণও কোনো মানে অসুবিধা হচ্ছে না, তারা যা সোনা মানে চাওয়া যায় সেটা সোনা পাচ্ছে। কিন্তু আমরা সেটা বলেছিলাম যে এখানে একটা ব্যাংকের দায়িত্ব দেন বা সরকারি ব্যাংকগুলোদের দায়িত্ব দিতে পারে, সোনালী ব্যাংক, রূপালী ব্যাংক, অগ্রণী ব্যাংক, এর যে কোনো একটা ব্যাংকে গভর্নমেন্টে অ্যাটাচমেন্ট করে দিলে আমরা ওখান থেকে সোনা কিনতে কিনে যাই। এমনকি আমাদের সরকার দেন কেমন আইডল মানি পড়ে আছে আমাদের এখানে। আপনি বলেন যে কোটি কোটি টাকা সোনা বাংলাদেশ ব্যাংকে জমা রেখে আমার কি বেনিফিট, সরকারের কি বেনিফিট হচ্ছে? আর আমরা যে আজকে গরিবের সাহায্যের জন্য আমাদের নেত্রী কত চেষ্টা করে দেন, ওই দিন বক্তব্য উনি বলছেন যে আপনারা নিশ্চয় একেবারে লোকের একটা নাম দেন, সেই লোকটাকে আমরা সাহায্য করব। তাহলে ওই যে ওইখানে যে এত কোটি কোটি টাকার মাল পড়েছে, ওইখানে কারো কাজ হচ্ছে, কারো কোনো জামা কাপড় লাগছে নাকি খাবার দাবার লাগছে, ওটাতে ওটা তো রাখার কোনো প্রয়োজন নেই। এমনকি আমি মনে করি আমাদের যে 27 বিলিয়ন না 30 বিলিয়ন ডলার আমাদের পড়ে আছে এই সাথে, এত টাকা দরকার নেই। $300 ছিল এরশাদের সময় একবার, এরশাদ বলতে আমার ওখানে টাকা রেখে আমার লাভটা কি, ব্যালেন্স অফ পেমেন্ট আমার এত টাকা রাখি কি লাভ, এটা দেশটা কি সাথে সাথে ডিমলিশ হয়ে যাবে, কে বোম দিয়ে মেরে দেবে? তা তো না। এই এত টাকা রাখা যায়, এই টাকা তো আপনি আমাদের দেশের মানুষের কল্যাণে দিতে পারেন, রাস্তাঘাট, স্বাস্থ্য, শিক্ষা, যেখানে দেন আপনি দিতে পারেন। কিন্তু আমরা এখন দেখেন কয়েকদিন আগে অবশ্য পেপারে বেরিয়েছে, এটা আমাদের অর্থমন্ত্রী মহোদয় বলেছেন যে আমরা ওর থেকে টাকা অর্ধেকটা সরালেও কিছু আছে, অনেক টাকা তো 27 বিলিয়ন না 30 বিলিয়ন ডলার পড়ে আছে না ব্যালেন্স অফ পেমেন্ট আমাদের, আমাদের ব্যালেন্স, ক্রেডিট ব্যালেন্স রয়েছে, এটা রাখার কোনো দরকার নেই তো, ডলার পড়ে আছে খামাখা। আসলে কিভাবে টাকাটা আসে আমাদের দেশে বিদেশ থেকে? আমাদের এটা দুটো আমাদের আর্নিং গ্রুপ আছে। একটা হলো আমাদের ছেলেরা যায় কষ্ট করে, তারা কি কষ্ট করে আমি দেখেছি। আপনি যদি যান দুবাই যান, যদি আপনি কুয়েত যান, সেখানে দেখবেন, এবং দেখবেন আপনি যেটা গরিব, যেটা পাতলা পাতলা খেতে পায় না, চেহারা দেখলে মলিন, সেগুলো বুঝবেন যে বাংলাদেশ। আমি জিজ্ঞেস করছি অনেকে যে where from Bangladesh, where from India. India যে লোক যায় তার মানে অনেক বেশি, পাকিস্তান তো সবচেয়ে বেশি, তারপরে বাংলাদেশের। তো এখানে তারপরও আমাদের যে টাকা পাঠায়, সেই যে আমাদের যে আজকে যে ব্যালেন্স আমাদের রয়েছে, ডলারগুলো আমাদের আছে, যে বিলিয়ন বিলিয়ন ডলার আমাদের জমা আছে এখন, এটা কিন্তু এই গরিব লোকেরই ইনকাম। আর একটা হলো
স্বর্ণের বাজারে যদি নজর দিয়ে থাকি তাহলে আরেকটা জিনিস দেখা যায় যে চোরাচালান বা অন্য কিছুর মাঝখানেও কিন্তু যারা স্বর্ণগুলো নিয়ে আসছেন ব্যাগেজ রুলের আন্ডারে বা কিয়াতে, আপনারা তখন কি সরকারের কাছে কি কোনো ধরনের দাবি উত্থাপন করেছেন যাতে এই পরিমাণটুকু আরও বাড়ানো হয়, এই অর্থটা যাতে অন্য কোনো খাতে নষ্ট করা না যায়?
না না, এটা যেটা মানে 100 গ্রাম আনা যায়, এটা তো আগে তো 200 গ্রাম ছিল, তো ওনারা তো কমাই দিচ্ছে, আর আমরা তো বাড়াতে চাই, আমরা তো বাড়াতে চাই, এবং ইয়েও করেছে বাড়াতে, ওনারা বাড়াচ্ছেন না ওর থেকে। তো এটাতেও কিন্তু অনেক সোনা আসে, তো এটা অনেক সোনা আসে তো, ওই যে লেবাররা তো সবসময় আসছে, আসা যাওয়া করছে, তারা আসে সবসময় আসে। তো এই এখানে যা সোনাটা আসে সেই জন্যই এটা যদি যখন বেশি আসে তখন একটু দাম হয়তো কম হয়, আবার যদি কম আসে তখন একটু কমে।
এক ধরনের অভিযোগ আছে যে আন্তর্জাতিক বাজারের সাথে আমাদের দেশের স্বর্ণের বাজারে যে দাম সেটির এক ধরনের বড় ধরনের তারতম্য, হ্যাঁ বড় ধরনের তারতম্য লক্ষ্য করা যায়।
অনেক ব্যাস কম আছে তাই বলছেন ঠিকই। আচ্ছা দেখেন, এটা তো আমাদের যে ডিম্যান্ড অ্যান্ড সাপ্লাই বলে যে একটা কথা রয়েছে, তাই না? আপনার ডিম্যান্ড যদি বেশি থাকে, সাপ্লাই যদি কম থাকে, রেট অটোমেটিক বেড়ে যায়। আবার যদি ডিম্যান্ড না থাকে, রেট খুব কম যায়, আবার ডিমান্ড যদি থাকে তাহলে রেট বেড়ে যায়। এটা সত্যি কথা। তবে গোল্ডটা কিন্তু ওই লাক্সারি আইটেম তো, সেজন্য অতটা না, চাল ডালের মতো না। চাল ডালের দাম বেড়ে যায় অনেক অসুবিধা হয়। সোনা দাম বাড়লেও সব সোনা বিক্রি হয়ে যাবে না, দাম আর কমলেও। আর যদি বেড়ে যায় তাহলে যে মানুষ কিনবে না একবার তাও না। সুতরাং এটা তো লাক্সারি আইটেম। তো আমার মনে হয় যে এই ট্যাক্সেস ব্যাপারে যদি যে দাম, যেটা আপনি বলছেন যে আমাদের এখানে দাম বেশি, এটাও তো ওই কারণেই হয়। কিন্তু এরপরেও তো আমরা কিন্তু সমিতি থেকে, একটু আগে আপনি বলছিলেন সে কথা, আমরা সমিতির থেকেও আমরা চেষ্টা করছি যে দাম বাড়া কমান যায় কিনা। কিন্তু মার্কেটে তো যারা আমরা দেন কয়টা সেক্টর আছে আমাদের জুয়েলারিতে, একটা হলো আমরা রিটেইল সেলার, আপনাদের মনে রাখতে হবে আমরা কিন্তু রিটেইলার, আমরা কিন্তু বুলিয়ন মার্কেট না, আমরা কিন্তু রিটেল করি। আমরা কারিগর, আমাদের কারখানা আছে, বানায় আমরা কারিগর থেকে বানাই, আমরা কন্ট্রাক্ট বেসিস বানাই যে আপনি 100 পিস নেকলেস দেবেন, 100 পিস ইয়ারিং দেবেন, 100 পিস আংটি দেবেন, এইভাবে আমরা কারিগরকে দিই। কারিগর তখন আমাদের দেয়, আমরা রিটেলে বিক্রি করি। কিন্তু বুলিয়ন মার্কেট থেকে আমরা সোনা কিনি, বুলিয়ন মার্কেট থেকে সোনা কিনি, সেই বুলিয়ন মার্কেট আলাদা থাকে, সেখানে কিন্তু আমাদের নিয়ন্ত্রণ নাই, ওরা সম্পূর্ণ আলাদা বুলিয়ন মার্কেটটা। কারিগরও আলাদা, কারিগররা আমাদের যারা আছে সব কারখানাগুলি আছে তারা কন্ট্রাক্ট বেসিসে কাজ করে। যে ওই আমাদের অনেক কারখানা আছে, প্রত্যেক দোকানেরই কারখানা আছে বা নির্দিষ্ট সাপ্লাই দেয় সবসময়। তো তাদের একটা সমিতি আছে, তাদের একটা সমিতি আছে, আমাদের একটা সমিতি আছে জুয়েলার সমিতি। আবার যারা বুলিয়ন তাদেরও একটা মার্কেট, যারা এক্সপোর্ট করে তাদের। কিন্তু আমাদের এখানে এক্সপোর্ট চেষ্টা করা হয়েছিল, কিন্তু এক্সপোর্ট কিন্তু আমরা সত্যি কথা সরি আমরা সেটার মধ্যে সাকসেসফুল হতে আমরা কয়েকবার চেষ্টা করেছি, আমরা কয়েকটা মার্কেটও আমরা অ্যাটেন্ড করেছি, কিন্তু আমরা ভালো করতে পারিনি। এক্সপোর্ট ইন্ডিয়ার সামনে যে রেট ইন্ডিয়া দেয় সে রেট আমরা দিতে পারি, যে রেট পাকিস্তান দেয় সে রেট আমরা দিতে পারি না। আমাদের এখানে কষ্ট অনেক বেশি, আমরা তো ইম্পোর্ট করতে পারি না। বা তারপর আপনারা অনেক সময় বলেন যে সোনা পান কোথায়, আমরা সোনা তো পাই আমাদের যে বাংলাদেশে তো অনেকদিন ধরে এটা তো আমাদের কালচারের সাথে একেবারে ওতপ্রোতভাবে জড়িত।
মিশে গেছে। জনাব সিরাজুল ইসলাম, ঠিক এই পর্যায়ে আরেকটা বিরতি নিচ্ছি, আপনার কাছে ফিরছি আরেকটু পরে। দর্শক, অ্যাননটেক্স মতিঝিল থেকে অনুষ্ঠান নিচ্ছি আরেকটা বিরতি, ফিরছি একটু পরে, সাথে থাকুন। দর্শক, আরেকবার স্বাগত জানাচ্ছি অ্যাননটেক্স মতিঝিল থেকে অনুষ্ঠানে। বাংলাদেশের স্বর্ণের ব্যবসায় বিষয়ে আমাদের সাথে কথা বলছেন আমিন জুয়েলার্সের স্বত্বাধিকারী সিরাজুল ইসলাম। জনাব সিরাজুল ইসলাম, বিভিন্ন বিষয় নিয়ে কথা বলছিলাম। আমরা যদি এই সেক্টরকে, আপনারা যদি বলেন যে বিভিন্ন খাত থেকে আলাদা করে দেখে যদি এই সেক্টরটাকে আরো অনেক দূর এগিয়ে নিতে যাওয়া দরকার হয়, তাহলে কি কি পদক্ষেপ শক্ত করে নেওয়া উচিত?
আসলে পদক্ষেপ বলতে আমি বললাম যে প্রাথমিকভাবে আমাদের সোনার আমদানিটা দিতে হবে এবং আমাদের হাতে না দিক, সরকার নিজেই আনতে পারে ইম্পোর্ট করে, সেখান থেকে আমরা সোনা নিতে পারি সবাই। তাহলে একটা হিসাব থাকলো এবং আমরা যে বিক্রি করে যদি কেউ ফাঁকি দিতে পারবে না, কি জন্য যে আপনাকে তো আমি 100 ভরি সোনা দিলাম, 100 ভরি সোনা তো বিক্রি করা তো আপনাকে লিস্ট দেখাতে হবে অথবা স্টক দেখাতে হবে, সেখানে একটা লাইব্রেরি থাকে, মানে একটা বাধ্যবাধকতা থাকে আর জবাবদিহিতা থাকে যারা দোকানদার। সেই জন্য আমি বলছি যে সরকার প্রথমে যেটা করা দরকার, আমদানি করা দরকার, সেটা আমদানিটা সরকার আমাদেরকেও দিতে পারে অথবা আমাদের সমিতি থেকে দিতে পারে অথবা সরকার যে কোনো ব্যাংকে দিতে পারে। সরকারি ব্যাংকগুলো রয়েছে, বাংলাদেশ ব্যাংক রয়েছে, যে কোনো ব্যাংক আমদানি করতে পারে, আমদানি সেখান থেকে আমরা সোনা নিয়ে নিতে পারি। কার কাছে একটা কার্ডের মতো করে দেবে, যেমন ইন্ডিয়াতে করে, আমরা তো ইন্ডিয়াটা দেখছি খুব সুন্দর তারা চালাচ্ছে, তো সবাই সোনা পাচ্ছে এই জায়গায়। তাহলে হবে কি যে এই যে আমদানি আসে দাম বাড়ে কমে, এটা কিন্তু তারা সরকার আমাকে ধরবে কি সেরা সাহেব আপনাকে তো আমি সোনা দিচ্ছি 38,000 করে, আপনি 48,000 কি করে বেচেন, ধরবে না? তো সেই জন্য এখন তো জনজগতের সোনার মা বাপ তো কেউই নাই, তাই না? এখানে তো আমাদের তো সোনা যে আমাদের এখানে যে আমরা যেগুলো সোনা পাই, এটা আমদানি সোনা তো সব আমরা কত আর আমদানি হয়, ওই ব্যাগে দিলে কত আমদানি হয়, বেশি তো না। মেইন সোনা আমাদের পাই আমরা আমাদের সারা বাংলাদেশে, আমাদের দেশ তো ধরেন ঐতিহ্যের সাথে আমাদের সোনার রূপা একবার জড়িত। তো এটা তো সারা দেশে আমাদের হিউজ মন কেমন, মানে মন কেমন সোনা পড়ে আছে, মনে আছে মানে মানুষের কাছে। আমাদের দেশে কিন্তু কালচারালি কিন্তু প্রত্যেক মানুষই, এমনকি সন্তান জন্মাবার আগেই সে সোনা জমা করতে চায় যে আমার সন্তান বিয়ে শাদী হবে, আমার এই সোনা লাগবে, কাজে লাগবে। বেশি করে হিন্দুরা আরও বেশি করে। তো এই জন্য আমাদের সারা দেশে যে সোনা হয় সেটা আবার চেঞ্জ করে। আমরা চলি কেমনি, যে সোনা যদি একবার যদি আপনি কিনেন আর যদি আমার আমিন জুয়েলার্স আর না আসেন, তাহলে তো আমিন জুয়েলার্স চলবে না। সোনা বদল হয়, চেঞ্জ হয়, ডিজাইন চেঞ্জ হয়, যার জন্য আমরা বিক্রি করি, আবার বিক্রি ডিজাইন চেঞ্জ হলে ওগুলো পাকা করা হয়। এবং পুরানো সোনা অনেকে বিপদে বিপদে সময় সোনাটা তো অনেকে, আপনার একটা বাড়ি কিনলে আপনি বেচতে গেলে আপনার 6 মাস 1 বছর লাগবে, কিন্তু সোনা কিন্তু 1 সেকেন্ড লাগবে না বিক্রি করতে। আপনি এক দোকানে নিয়ে যান, আপনার সোনা দাম এখন দিয়ে দেবে। তো সেই জন্যই সোনা সবাই কেনে, সেই কারণে সোনা কেনে যে আমাদের বিপদে বিপদের সময় কাজে লাগে। তো সেইটা যদি আমার এই সোনাতে আমি যেটা বলতে চাচ্ছি যে আমাদের এই সারা বাংলাদেশে সবসময় সোনা, পুরানা সোনা কেনা হয়, সেইটা রিফাইন করে আবার আমাদের কাছে এটা 60% সোনা সাপ্লাই।
তাহলে কি আমদানির যে কথা বলছেন সেটা যদি আপনার সরকার থেকে দেওয়া হয়ে থাকে তাহলে সেই সেক্টরে যে সমস্যাগুলো আছে সেগুলো দূর।
আর আরো ভালো হবে, আপনার আমদানি বেশি হবে, দামও কমে যাবে, আমরা গভর্নমেন্ট ভ্যাটও পাবে বেশি, গভর্নমেন্ট ইনকাম ট্যাক্সও বেশি।
জনাব সিরাজুল ইসলাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আশাবাদের কথা আপনি জানিয়েছেন। আমরা আশা করছি সেই সুদিন এবং সেই সুদৃষ্টির দিকে দেখবে আপনাদের এই সেক্টর। আপনাকে ধন্যবাদ আমাদের অনুষ্ঠানে আসার জন্য।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
দর্শক, অ্যাননটেক্স মতিঝিল থেকে অনুষ্ঠান আজকে এ পর্যন্তই। আগামী পর্বে নতুন কোনো বিষয় নিয়ে কথা হবে। ততক্ষণ পর্যন্ত চ্যানেল 24-এর সাথে থাকুন।
এই তিনটে জিনিস বললাম, এই তিনটে জিনিস মানুষ শোনে।